আলোটা যদি আপনি বড় করেন, আপনার 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। হ্যাঁ, দেখেন অন্ধকারের মধ্যে কিলো চলে যাবে এই যে আলোটা। হ্যাঁ, যারা চাচ্ছিলেন থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। এটা ব্যাটারি ইউজ করা হয়েছে 6টা ব্যাটারি 20,000 এমএচ, 6টা ব্যাটারি 20,000 এমএচ। ভাই আসলাম, এটা পাতাটা সহ দেখা যাচ্ছে, একবারে লিটিন ক্লিন দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা যখন একটা আলোতে পড়বে, একটা অন্ধকারে। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে ভালো মানের একটি জুম টর্চ লাইট নিয়ে আসলাম। বাংলাদেশে এই প্রথম যেটা আমরা নিয়ে আসলাম, এটা 20,000 এমএচ একটি বিগ ব্যাটারি। এটা আলোটা যদি বিসমিল্লাহ বলে দেখাই, দেখেন, এই দেখেন আলোটা যদি আপনি বড় করেন, আপনার 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। হ্যাঁ, দেখেন অন্ধকারের মধ্যে। আর যদি ছোট করবেন, জুম আউট করলে এই যে দেখেন আলোটা, এই দেখেন কত দূরে যাচ্ছে। হ্যাঁ, প্রায় 1 কিলো চলে যাবে এই যে আলোটা। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে এক লাইটের মধ্যে সব থাকবে, এমনকি লাইটের মধ্যে পাওয়ার ব্যাংক আছে, লাইটের থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে। লাইটটা খুবই কোয়ালিটিফুল একটি লাইট, বাংলাদেশে প্রথম যেটা আমরা নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার সিলভার কালার একটি লাইট, এটা হচ্ছে আপনার সানস্টার ব্র্যান্ডের একটি লাইট, 100% অথেন্টিক। এটা একদম ব্যাটারিটা একটু খুলে দেখাই, দেখেন এটা ব্যাটারি ইউজ করা হয়েছে 6টা ব্যাটারি 20,000 এমএচ, 6টা ব্যাটারি 20,000 এমএচ। বাংলাদেশে যেটা এই প্রথম দেখেন, এই কোনায় তিনটা, এই কোনায় তিনটা, আমরা এই প্রথম 6 ব্যাটারির 20,000 এমএচ একটি লাইট নিয়ে আসলাম। এটা দেখতে পারবেন জালোটা কোন পর্যন্ত আছে, দেখেন যদি একটা অন্ধকারে একটা পাতা পড়ে, পাতাটা সহ দেখা যাচ্ছে, একবারে লিটিন ক্লিন দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা যখন একটা আলোতে পড়বে, একটা অন্ধকারে আলো মারবেন, লিটিন ক্লিন সব দেখতে পারবেন, একটা পাতা পর্যন্ত দেখা যাচ্ছে। তো এই প্রোডাক্টটা যারা নেবেন আজকে বাংলাদেশে সবচেয়ে কম প্রাইস দেবে ইনশাল্লাহ, মাত্র 2350 টাকায়। বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, যা 450 টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে প্রদান করবেন। আর এই ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য 2350 টাকা থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদেরকে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও এই মুহূর্তে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করবেন ইনশাআল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।